চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে বাংলাদেশের বিপক্ষে খেলতে নেমে ভারত যে খুব চাপে ছিল সেটা উইকেট পাওয়ার পর তাদের উদযাপন দেখলে বোঝা যায়। শুরুতে 2 উইকেট হারানো বাংলাদেশের হাল ধরেন তামিম আর মুশফিক। এ দুজন 123 রানে জুটি করে ভারতকে চিন্তায় ফেলে দেন। কিন্তু তামিমের আউটের পর হাফ ছেড়ে বাঁচেন কোহলি। তাদের উদযাপনও ছিল কঠিন চাপ থেকে সাময়িক মুক্তি পাওয়ার ছাপ। 36তম ওভারে কুলদীপ যাদবের দ্বিতীয় বলে মিড উইকেটের উপর দিয়ে সজোরে হাঁকাতে চেয়েছিলেন মুশফিক, কিন্তু ঠিকঠাক ব্যাটে বলে না লাগায় তিনি ধরা পড়েন ভারতের অধিনায়ক বিরাট কোহলির হাতে। ক্যাচ ধরার পর কোহলির উদযাপন ছিল দেখার মতো। দুহাতে বল শক্ত করে ধরে জিহ্বা বের করে সেই উদ্ভট উদযাপন সবাইকে অবাক করে দেয়। সম্প্রতি ব্রিটিশ ব্রডকাস্ট চ্যানেল কলামে কোহলি সম্পর্কে আলোচনায় ভিলিয়ার্স বলেন, সে প্রাকৃতিক প্রতিভা দ্বারা সমৃদ্ধ, তবে সর্বোচ্চ সফলদের অংশ হিসেবে তার প্রতিভা কঠোর শ্রমের উপর নির্ভর করে। তার সোনালী প্রতিভা এবং দৃঢ় সংকল্পের পরও বিরাটকে শিখতে হয়েছে উচ্চ অবস্থানে থেকে কিভাবে সেখানকার চাপের সাথে খাপ খাইয়ে নিতে হয়। কোহলির জনপ্রিয়তার প্রশংসা করে ভিলিয়ার্স বলেন, আপনি ভারতের যে কোনো শহরে গেলেই বিলবোর্ডে তার মুখ দেখতে পাবেন। 1.3 মিলিয়ন নাগরিক সমৃদ্ধ একটি জাতির সবচেয়ে বেশি বিপণযোগ্য ও জনপ্রিয় ব্যক্তিত্ব হওয়াটা চাপ সৃষ্টি করে। একটি সেলফির আবেদন প্রাপ্তি ছাড়া সে কোথাও যেতে পারে না। তার কথা, চলাফেরা, এমনকি অঙ্গিভঙ্গিও প্রিন্ট, ইলেকট্রনিক ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়। বাংলাদেশের বিপক্ষে জিভ বের করে উদযাপন করায় বেশ সমালোচিত হয়েছেন কোহলি। তবে ভিলিয়ার্স থাকছেন তার পক্ষে। এই প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের বিপক্ষে কোহলি একটি উইকেট উদযাপন করেছিল বলে টুইটারে শো শো আওয়াজ শুরু হয়েছিল। সে এরকম বাস্তবতার সাথে বেঁচে থাকতে শিখেছে।